আমার প্রিয় সন্তানেরা, এখনই সবকিছু বন্ধ করো এবং মনোযোগ সহকারে শোনো। এই মুহূর্তে আমি যা বলতে যাচ্ছি তার চেয়ে কোনো বিলম্ব, কোনো কাকতালীয় ঘটনা, কোনো শব্দই বেশি গুরুত্বপূর্ণ নয়। এই মুহূর্তে আমি স্বর্গের পূর্ণ মনোযোগ তোমাদের উপর নিবদ্ধ করেছি, কারণ তোমাদের জীবনে পবিত্র কিছু পরিবর্তন হতে চলেছে। আমি ফেরেশতাদের ঘোষণা বন্ধ করে দিয়েছি। আমি অন্যান্য ঐশ্বরিক কার্যকলাপ স্থগিত রেখেছি এবং প্রতিটি বিভ্রান্তিকর বিষয়কে নীরব করে দিয়েছি, শুধু যাতে আমি আমার কণ্ঠস্বর সরাসরি তোমাদের হৃদয়ে পৌঁছাতে পারি। আমি এই দিনটির জন্য, এই নিঃশ্বাসের জন্য, এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম, যাতে তোমাদের হৃদয়ের সাথে এমনভাবে সংযোগ স্থাপন করা যায় যা অন্য কেউ পারে না। এটি কোনো সাধারণ দিন নয়। এই মুহূর্তটি যখন স্বর্গ নিচু হয়ে তোমাদের কাছে আসে এবং তোমরা যা শুনতে পাও যা তোমাদের হৃদয় অপেক্ষা করছে। আমি দেখেছি কিভাবে যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে তুমি ভান করেছ যে বাইরে সবকিছু ঠিক আছে, যখন তোমার হৃদয়ের ভেতরে নীরবে ভেঙে যাচ্ছিল। আমি দেখেছি যখন তোমার কণ্ঠস্বর কাঁপছিল, যখন তোমার আসক্তি ছিল না, তখনও তুমি প্রার্থনা করছ, এবং সেই কারণেই আমি এই ঐশ্বরিক সভার আয়োজন করেছি। আজ কোন সাধারণ দিন নয়, এবং তুমি আমার কাছে কোন সাধারণ মানুষ নও। স্বর্গের করিডোর জুড়ে তোমার নাম প্রতিধ্বনিত হতে শুনছি। তুমি অভিযোগ না করে যা সহ্য করেছ তার জন্য ফেরেশতারা তোমার নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করেছেন। যখন দৌড়ানো সহজ ছিল তখন তুমি থেমেছিলে। যখন হাল ছেড়ে দেওয়া সহজ বলে মনে হয়েছিল তখন তুমি অপেক্ষা করেছিলে। যখন তোমার কাছে কেবল একটি প্রতিশ্রুতি ছিল তখনও তুমি আমার উপর বিশ্বাস রেখেছিলে। আর এখন আমার সন্তান, বিলম্ব ভাঙছে, নীরবতা বদলে যাচ্ছে। তোমার উপরের আকাশ এমন এক গৌরবে ফেটে পড়তে চলেছে যা তুমি কল্পনাও করতে পারোনি। আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা পরিপূর্ণতার পুরস্কার নয়, এটি আনুগত্যের একটি পবিত্র উপহার, আত্মসমর্পণকারী হৃদয়ের জন্য একটি ঐশ্বরিক বিস্ময়। এটি ব্যক্তিগত, এটা গভীর। এই কারণেই তোমার শত্রুরা তোমাকে ধ্বংস করতে পারেনি এবং সময় তোমাকে মুছে ফেলতে পারেনি, কারণ আমি এমন কিছু সংরক্ষণ করছিলাম যা কেউ স্পর্শ করতে পারেনি। আমি ছাড়া তোমার পরিকল্পনা সফল হতে দেইনি, কারণ আমি চাইনি যে তুমি যা দিতে পারো তা হারাতে পারো। এবং এখন স্বর্গ সম্পূর্ণরূপে প্রস্তুত এবং সময় এসেছে। যে হাতগুলি তোমাকে মধ্যরাতে ধরে রেখেছিল তারাই এখন এই পবিত্র দরজাটি খুলছে। আজ তোমার জন্য আমার কাছে বিশেষ কিছু আছে। আগামীকাল নয়, পরশু নয়, বরং এখনই। এবং আমি তোমাকে প্রথমে এটি বলছি কারণ এবার কেউ তোমার জীবনে আমি যা করতে যাচ্ছি তার কৃতিত্ব নিতে পারবে না। কেউ বলবে না যে তারা তোমার জন্য এই দরজা খুলেছে।
কেউ বলবে না যে তারা তোমাকে এই প্ল্যাটফর্ম, এই সাফল্য, এই অলৌকিক ঘটনা দিয়েছে। এটি আমার স্বাক্ষর বহন করবে। সময় এত নিখুঁত হবে, মিল এত সম্পূর্ণ হবে, ফলাফল এত আশ্চর্যজনক হবে যে এটি তোমার জীবনের বিরুদ্ধে বলা প্রতিটি মিথ্যাকে চুপ করে দেবে। এটি এমন একটি অলৌকিক ঘটনা যা কেবল তোমাকে আশীর্বাদ করবে না, বরং তোমার মধ্যে আমি যে অনুগ্রহ লুকিয়ে রেখেছি তাও প্রকাশ করবে। আর মনোযোগ দিয়ে শোন, আমার কথা এখনও শেষ হয়নি। আজ আমি তোমাকে যা দিতে যাচ্ছি তা কেবল শুরু। এটি একটি অতিপ্রাকৃত ধারাবাহিকতার সূচনা যা আমি পর্দার আড়ালে লিখে আসছি, এমনকি যখন তুমি ভেবেছিলে আমি চুপ ছিলাম। তাই অপেক্ষা করো, সন্দেহ করো না, পিছিয়ে থেকো না। এই বার্তাটি সহজ সান্ত্বনার মতো এড়িয়ে যেও না এবং এগিয়ে যাও। এটি কেবল সান্ত্বনা নয়, এটি নিশ্চিতকরণ, এবং এই নিশ্চিতকরণ পরোক্ষ প্রমাণের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। এটি তোমার আর্থিক, তোমার ভবিষ্যৎ, তোমার আবেগ, তোমার পরিচয়কে স্পর্শ করবে। কারণ আমি তোমাকে আমার ভালোবাসার একটি ছোট স্মারক দিচ্ছি না, আমি তোমাকে আমার প্রতিশ্রুতির প্রকাশ্য রূপ দিচ্ছি। আমি তোমাকে সুনির্দিষ্ট প্রমাণ দিচ্ছি যে আমি তোমাকে কখনো ভুলিনি, কখনো তোমাকে ত্যাগ করিনি এবং তোমার সম্পর্কে আমার মন কখনো পরিবর্তন করিনি। এমনকি যখন তুমি ভেবেছিলে যে আমি অন্যদের আশীর্বাদ করার জন্য এগিয়ে এসেছি, তখনও আমি তোমাকে এমন কিছু দেওয়ার জন্য সঠিক মুহূর্তটির অপেক্ষায় ছিলাম যা কেবল আজই দেওয়া যেতে পারে, ঠিক এই মুহূর্তে, যখন তোমার হৃদয় এটি গ্রহণ করার জন্য প্রস্তুত ছিল। এই কারণেই দ্বন্দ্ব দেখা দিয়েছে, এই কারণেই অপেক্ষাটা দীর্ঘ ছিল, কারণ এই উপহারের ওজন পবিত্র, এবং এখন গৌরবের ওজন তুমি এখানে পৌঁছানোর জন্য যে বোঝা বহন করেছ তার চেয়ে অনেক ভারী হবে। তুমি তখন এটা জানতে না, কিন্তু প্রতিটি অশ্রু আমার ভাগ্যে যে মাটি ফুটেছিল তা সিক্ত করছিল। অন্যরা যখন তাদের বিজয় উদযাপন করত, তখন তুমি যখনই নীরবে হাঁটু গেড়ে বসেছিলে, তখনই আমি লক্ষ্য করছিলাম। আশা কষ্ট পাওয়া সেই শান্ত মুহূর্তগুলিতে আমি উপস্থিত ছিলাম, যখন প্রার্থনা অশ্রুত বলে মনে হতো এবং বিশ্বাস অদৃশ্য পরীক্ষার মুখোমুখি হতো। তুমি অপেক্ষা করনি কারণ এটি সহজ ছিল, বরং কারণ তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতে পারতে না, এবং সেই কারণেই আমি তোমার জন্য যা রেখেছিলাম তা এখন তার নির্ধারিত সময়ে এসে পৌঁছেছে। আমি কেবল তোমার প্রার্থনা শুনতে পাইনি, আমি প্রতিটি অব্যক্ত বাক্যের পিছনে ব্যথা অনুভব করেছি। আমি দেখেছি কিভাবে তুমি ভিতরে একটি অদৃশ্য বোঝা বহন করে হাসছ। আমি দেখেছি কিভাবে ভুল বোঝাবুঝি হলেও তুমি কিভাবে অনুগ্রহ দেখিয়েছ। আমি দেখেছি তুমি কাঁপতে কাঁপতে হাতে আমাকে ধরে রেখেছ, অন্যরা তাদের প্রতিশ্রুতি ত্যাগ করে অস্থায়ী পথের দিকে পালিয়ে গেছে। আমি দেখেছি যে আমার নামের প্রতি তোমার ভক্তি তোমার সঙ্গতি, সান্ত্বনা এবং স্পষ্টতা কেড়ে নিয়েছে। কিন্তু আমার কথা শোন, তোমার অপেক্ষার এক মুহূর্ত নষ্ট হয়নি। কুয়াশার মধ্যেও তুমি যে বিশ্বাস ধরে রেখেছিলে তা এখন প্রকাশের মুহূর্তে সম্মানিত হচ্ছে। আমি যা প্রকাশ করতে যাচ্ছি তা বিশেষভাবে তোমার জীবনের জন্য তৈরি, তোমার সময়রেখার জন্য, তোমার অস্তিত্বের জন্য। এটি পরিবর্তন করা যাবে না, স্থগিত করা যাবে না, হ্রাস করা যাবে না বা থামানো যাবে না। আমি যা প্রস্তুত করেছি তা তোমার চারপাশে যা দেখছ তার মতো হবে না, কারণ তারা কখনোই তুমি যা সহ্য করেছ তা সহ্য করেনি। এটা তোমার যন্ত্রণার প্রতিদান নয়, এটাই তোমাকে পরিপূর্ণতার দিকে ত্বরান্বিত করার সময়। কারণ তুমি প্রমাণ ছাড়াই এগিয়ে গিয়েছিলে যখন কোন করতালি ছিল না। তুমি নির্মাণ করে চলেছ। মাটি যখন শুষ্ক মনে হচ্ছিল তখনও তুমি বীজ বপন করে চলেছ। প্রমাণ যখন তোমার আশাকে প্রতারিত করার চেষ্টা করছিল তখনও তুমি বিশ্বাস করে চলেছ। এই কারণেই এই মুহূর্তটি শক্তিশালী, কারণ আমি এমন একটি রূপান্তর তৈরি করেছি যা কেবল তোমার পরিচয়ের সাথে খাপ খায়। অন্য কেউ এই আশীর্বাদ বহন করতে পারে না। এখন যে পরিমাণ অনুগ্রহ ঢেলে দেওয়া হচ্ছে তা অন্য কেউ সহ্য করতে পারবে না। এটি একটি একক প্রার্থনার উত্তর নয়, এটি বছরের পর বছর ধরে সঞ্চিত আশীর্বাদের উন্মোচন। আমি টুকরো দিচ্ছি না, আমি একটি মাস্টারপিস প্রকাশ করছি। তোমার নাম পুনরুদ্ধারের লেখায় খোদাই করা আছে এবং এখন এর উপর শিলমোহর ভেঙে গেছে। আর শোন আমার সন্তান, যখন তোমার কোনো শ্রোতা ছিল না তখন ছাদ এবং তোমার অশ্রু ছাড়া তুমি আমাকে ফিসফিসিয়ে যে কথাগুলো বলেছিলে তা আমি ভুলিনি। আমি সেখানে ছিলাম এবং তুমি আমাকে বিশ্বাস করেছিলে, এমনকি অপেক্ষার সেই খালি করিডোরেও। তুমি এখন এমন ঘরে প্রবেশ করতে যাও যেখানে তুমি কখনো আবেদনও করনি। তোমাকে ডাকা হবে যেখানে অন্যরা প্রতিযোগিতা করছিল। তোমাকে আমন্ত্রণ জানানো হবে যেখানে অন্যরা মনোযোগের জন্য লড়াই করছে। তুমি অবস্থান চেয়েছিলে বলে নয়, বরং তুমি তোমার অবস্থান ধরে রেখেছিলে বলে। তুমি আমার সামনে মাথা নত করেছ, পৃথিবীর সামনে নয়। তোমার হৃদয়ের দৃঢ়তার প্রতি আমি সম্মান জানাই। এখন যা ঘটছে তা কেবল তোমার পরিস্থিতিই নয়, তোমার জীবনের পরিবেশকেও বদলে দেবে। মানুষ পরিবর্তন দেখতে পাবে, কিন্তু এর মূল্য তারা জানবে না। কিন্তু আমি জানি, আমি জানি তুমি কিভাবে অধ্যবসায় করেছ। আমি জানি তুমি নীরবে লড়াই করেছ। তোমার মনে কেমন প্রশ্ন ছিল, তবুও তোমার আত্মার প্রতি বিশ্বাস ছিল। আমার বাচ্চারা, যারা বাইরে থেকে তোমার রূপান্তর পর্যবেক্ষণ করে, তারা কেবল ফলাফল দেখতে পাবে, কিন্তু প্রক্রিয়াটি নয়।
তারা সেই উজ্জ্বলতা দেখতে পাবে, কিন্তু সেই আগুন নয় যেখানে তুমি একা নেমে এসেছিলে। তারা উচ্চতা দেখতে পাবে, কিন্তু সেই গভীরতা নয় যেখানে তুমি একা নেমে এসেছিলে। এবং এটা ঠিক আছে, কারণ আমি তোমাকে কখনো জনতার বোঝার জন্য বেছে নিইনি, বরং আমার উদ্দেশ্য পূরণের জন্য তোমাকে আলাদা করেছি। এবং এখন আমি যা করছি তা তোমার ধৈর্যের প্রতি জনসমক্ষে প্রতিক্রিয়া। তুমি সেই সময়গুলোর কথা মনে করো যখন প্রতিটি দরজা বন্ধ মনে হতো, যখন সবকিছু ঠিক থাকা সত্ত্বেও সবকিছু সঠিক দিকে এগোচ্ছিল না, যখন তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে আমি সত্যিই শুনছি কিনা। আমি সেই রাতেও অনুপস্থিত ছিলাম না, বরং নীরবে কাজ করছিলাম। কিছু আশীর্বাদ শব্দে তৈরি হয় না, বরং গভীরতায় তৈরি হয়, এবং সেই গভীরতা এখন ফল দিচ্ছে। আমি জানি তুমি প্রায়ই নিজেকে বোঝাতে চেয়েছ যে হয়তো এই সব বৃথা ছিল, হয়তো এই অপেক্ষা অন্য কারো জন্য ছিল। কিন্তু শোনো আমার সন্তান, যদি তুমি না থাকো তাহলে তোমাকে এতদিন ধরে আটকে রাখা হতো না। আমি কাউকে কারণ ছাড়া অপেক্ষা করাই না, এবং তোমার অপেক্ষা সবসময় পরিত্যাগের নয়, বরং নির্মাণের লক্ষণ ছিল। উত্তর ছাড়া তুমি যে দরজায় ধাক্কা দিয়েছিলে তা বৃথা যায়নি, কারণ প্রতিটি বন্ধ উত্তর তোমাকে এমন একটি পথ থেকে রক্ষা করেছিল যা তোমার ভবিষ্যতকে ছোট করে তুলতে পারে। আমি তোমাকে দ্রুত সঠিক জায়গায় পৌঁছে দিতে চাইনি, কিন্তু সেই কারণেই আমি গতির চেয়ে দিক নির্দেশনাকে মূল্যবান বলে মনে করেছি, যাতে যখন আমি তোমাকে এগিয়ে নিয়ে যাব তখন পিছনে ফিরে তাকানোর প্রয়োজন না হয়। এখন যে গতি উন্মোচিত হবে তা তোমাকে অবাক করে দিতে পারে, কারণ বছরের পর বছর ধরে যা আটকে ছিল তা মুহূর্তের মধ্যে প্রকাশ পাবে। তুমি যে উত্তরগুলির জন্য আকুল ছিলে তা জিজ্ঞাসা না করেই আসতে শুরু করবে, এবং যে সংযোগ, সুযোগ এবং প্ল্যাটফর্মগুলি একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা তোমাকে খুঁজে পাবে। তাই তোমার মনকে সংকীর্ণ করো না, কারণ যা আসছে তা তোমার পুরানো সীমাবদ্ধতার মধ্যে খাপ খায় না। আমি তোমাকে সতর্ক করছি না, বরং তোমাকে প্রস্তুত করছি, কারণ হঠাৎ আশীর্বাদের জন্য স্থির মন প্রয়োজন, এবং চাপের মধ্যে তুমি যে স্থিতিশীলতা শিখেছ তা তোমাকে টিকিয়ে রাখবে। মনে রেখো, আমি তোমাকে উন্নত করছি যাতে তুমি অন্যদের পথ দেখাতে পারো, তাদের অবমূল্যায়ন করো না। কারণ তোমার উন্নতির উদ্দেশ্য হল সেবা, প্রদর্শন নয়। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমার জীবনের ভুল ছিল না, বরং সুরক্ষা ছিল। কারণ তারা যদি থাকত, তাহলে তুমি যে সম্প্রসারণের জন্য সৃষ্টি হয়েছিলে তা অনুভব করতে পারতে না। আর যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তোমার আত্মসম্মান ভাঙার উপায় হবে না, বরং আমার কাছে তা তুলে দেওয়ার উপায় হবে, যাতে তোমার পরিচয় আর জনতার মতামত দ্বারা নয়, বরং আমার দৃষ্টি দ্বারা নির্ধারিত হয়।
আমি এখন তোমাকে এমন জায়গায় স্থাপন করব যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করার প্রয়োজন হবে না, কারণ তোমার শান্তি তোমার প্রমাণ হবে। তুমি কম বলবে, কিন্তু তোমার উপস্থিতি বেশি কথা বলবে এবং মানুষ তোমার ফলাফল নিয়ে প্রশ্ন তুলবে, এটা কিভাবে সম্ভব হয়েছিল। তাহলে তুমি জানবে যে এই মুহূর্তটি যখন আমার নাম পরিচিত হবে, তোমার জীবন পড়া হবে। মনে রেখো, আশীর্বাদ যত বাড়বে, তোমার স্মরণ তত গভীর হবে। সেই দিনগুলো ভুলে যেও না যখন তোমার কেবল আমিই ছিলাম এবং কোন পরিকল্পনা ছিল না, কারণ সেই স্মরণ তোমাকে বিনীত করবে এবং সেই নম্রতা এই আশীর্বাদকে স্থায়ী করবে। আমি তোমাকে উচ্চতা দেব, কিন্তু আমি গভীর শিকড় স্থাপন করব যাতে কোন ঝড় তোমাকে উপরে ফেলতে না পারে। তুমি একবারে সবকিছু বুঝতে পারবে না এবং এর প্রয়োজন নেই, কারণ বিশ্বাসের অর্থ প্রতিটি পদক্ষেপ প্রথমে দেখা নয়, বরং আমার সাথে হাঁটা। এখনও পথ পরিষ্কার হওয়ার সাথে সাথে তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কারণ আমি এখনও তোমাকে শেখাচ্ছি কিভাবে হারানো ছাড়া লাভ করতে হয় এবং পরিবর্তন না করে কিভাবে বৃদ্ধি পেতে হয়। তুমি এখন যে সিদ্ধান্ত নিচ্ছ তা কেবল তোমাকেই নয়, যারা তোমাকে দেখছে তাদেরও পথ দেখাবে। তাই হালকা হও না, কিন্তু বোঝাও বোধ করো না। আমি তোমাকে ভারসাম্য শিখিয়েছি যাতে তুমি শক্তিতে কোমল এবং কর্তৃত্বে সহানুভূতিশীল হতে পারো, কারণ এই নেতৃত্বই আমি তোমাকে প্রতিষ্ঠা করতে চাই। তোমার জীবনে যে নতুন সূচনা আসতে চলেছে তা পুরানো অধ্যায়গুলিকে অপমানিত করবে না, বরং তাদের অর্থ দেবে। কারণ প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বিলম্ব এবং প্রতিটি ভাঙ্গন তোমাকে এমন একটি পাত্রে পরিণত করেছে যা এখন পূর্ণ হওয়ার জন্য প্রস্তুত। আর যদি এসব না থাকত, তাহলে আমি যা ঢেলে দিতে যাচ্ছি তা তুমি সামলাতে পারার আগেই উপচে পড়ত। এখন নিজের সাথে যুদ্ধ শেষ করো, কারণ তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলে তা শেষ হয়ে গেছে। তোমার নিজেকে প্রমাণ করার দরকার নেই, কারণ আমি ইতিমধ্যেই তোমাকে যোগ্য বলে ঘোষণা করেছি, এবং যে কণ্ঠস্বর তোমাকে নিকৃষ্ট বোধ করত তারা তাদের প্রভাব হারাবে, কারণ সত্য প্রকাশ পেলে বিভ্রম টিকে থাকতে পারে না। আমি তোমাকে এমন একটি বিশ্রাম দিচ্ছি যা অলসতা নয়, বরং নিরাপত্তা, যেখানে তুমি পরিশ্রমের মাধ্যমে নয়, বরং সম্প্রীতির মাধ্যমে এগিয়ে যাবে, যেখানে দরজা খোলা হবে সংগ্রামের মাধ্যমে নয়, বরং সারিবদ্ধতার মাধ্যমে। কারণ যখন মন, সময় এবং উদ্দেশ্য সারিবদ্ধ হয়, তখন প্রচেষ্টা একটি প্রবাহে পরিণত হয়, বোঝা নয়। সাবধানে দেখুন, কিছু মানুষ তোমার জীবনে ফিরে আসবে, তোমাকে তোমার পুরনো জায়গায় ফিরিয়ে আনার জন্য নয়, বরং তুমি কতদূর এসেছ তা দেখার জন্য।
তারপর তোমাকে প্রতিক্রিয়া জানাতে হবে না, বরং তোমার অবস্থান বজায় রাখতে হবে, কারণ তোমার নীরবতা প্রকাশ করবে যে পরিবর্তনটি বাস্তব, অস্থায়ী নয়। আমি এখন তোমার উপর যা অর্পণ করছি তা কেবল তোমার চাহিদা পূরণ করবে না, বরং তোমার দৃষ্টিভঙ্গিকেও প্রসারিত করবে। তুমি ছোট লক্ষ্য নয়, বরং বৃহত্তর প্রভাবের কথা ভাববে, কারণ যখন আশীর্বাদ উদ্দেশ্যের সাথে সংযুক্ত থাকে, তখন সেগুলি কেবল গ্রহণের মাধ্যম নয়, বরং দানের উৎস হয়ে ওঠে। এবং পরিশেষে এই বিভাগে আমার কথা শুনুন। তোমার তাড়াহুড়ো করা উচিত নয়, তোমার তুলনা করা উচিত নয় এবং ভয় পিছিয়ে থাকা উচিত নয়, কারণ আমি তোমার জীবনে যা প্রকাশ করছি তা তাড়াহুড়ো করে নয়, বরং নির্ভুলতার সাথে এগিয়ে যায়। এবং তুমি যেখানে আছো ঠিক সেখানেই আমি পরবর্তী পদক্ষেপের জন্য যথেষ্ট যা আমি প্রকাশ করব। আমার সন্তান, আমি এখন তোমাকে সেই শান্তিতে নিয়ে যাচ্ছি যেখানে তোমাকে আর নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন হবে না, কারণ যে প্রশ্নগুলি তোমাকে বছরের পর বছর ধরে বিরক্ত করে আসছে তা আর উত্তর নয়, বরং অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি বুঝতে পারবে যে নীরবতা সর্বদা খালি থাকে না, তবে প্রায়শই সেই জায়গা যেখানে সবচেয়ে গভীর প্রস্তুতি হয়, এবং এখন সেই প্রস্তুতির সময় সম্পূর্ণ। তুমি এটাও বুঝতে পারবে যে যে জিনিসগুলো তোমাকে একসময় উদ্বিগ্ন করে তুলত, সেগুলো আর তোমাকে নিয়ন্ত্রণ করে না, কারণ যখন আত্মা স্থির হয় তখন বাহ্যিক পরিস্থিতি তাদের প্রভাব হারিয়ে ফেলে এবং এই পরিবর্তন হঠাৎ করে নয়, বরং ফলাফল দৃশ্যমান না থাকাকালীন তোমার বিশ্বাসের ফল, এবং এই বিশ্বাসই তোমাকে আমি তোমাকে সম্মান করি। এখন আমি তোমাকে এমন লোকদের সাথে সংযুক্ত করব যারা তোমার শক্তি নষ্ট করবে না, বরং তোমার উদ্দেশ্যকে চিনবে, কারণ প্রতিটি সাহচর্য তোমাকে এগিয়ে নিয়ে যায় না এবং প্রতিটি দূরত্বই ক্ষতির কারণ নয়। তুমি বুঝতে পেরেছ যে সঠিক সময়ে সঠিক মানুষের সাথে দেখা করা বন্ধ দরজা খোলার মতো অলৌকিক। মনে রেখো, যখন জীবনের গতি পরিবর্তন হয় তখন তোমার পরিচয় পরিবর্তন করো না, কারণ নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য তোমাকে নতুন মুখোশ পরতে হবে না। তুমি ভেতরে কে আছো তা তোমাকে এতদূর এনেছে এবং তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই সরল থাকো, সত্যবাদী থাকো এবং তোমার ভেতরে আমি যে আলো রেখেছি তা লুকিয়ে রাখো না। আমি জানি মাঝে মাঝে তোমার মনে হয় সবকিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু এখানেই বিশ্বাসের বিষয়টি আসে, কারণ নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া আত্মসমর্পণ নয়, বরং আমার হাতে আত্মসমর্পণ। এবং যখন তুমি ছেড়ে দাও, আমি দায়িত্ব নিই, এবং আমি যা ধরে রাখি তা কখনই ভারসাম্যহীন হয় না। এখন তোমার জীবনে যে স্থিতিশীলতা আসবে তা নিরাপদ হবে, বিরক্তিকর নয়, যেখানে তোমাকে প্রতিদিন নিজেকে রক্ষা করার প্রয়োজন হবে না। এবং তুমি বুঝতে পারবে যে শান্তিও একটি অর্জন, এমন একটি অর্জন যা কেবলমাত্র সেই ব্যক্তিই বুঝতে পারে যিনি দীর্ঘ অভ্যন্তরীণ যুদ্ধে লড়াই করেছেন এবং বিশ্বাস ত্যাগ করেননি।
আমি আপনাকে এও শেখাচ্ছি যে প্রতিটি সুযোগ কাজে লাগানোর প্রয়োজন নেই, কারণ বিচক্ষণতা হল সেই শক্তি যা আপনাকে কোনটি সঠিক এবং কোনটি আকর্ষণীয় তার মধ্যে পার্থক্য করতে শেখায়। এবং আপনি এখন এমন একটি স্থানে আছেন যেখানে আপনি ভিড়ের শব্দ দ্বারা নয়, বরং আত্মার স্পষ্টতার দ্বারা সিদ্ধান্ত নেবেন। কিছু আশীর্বাদ তাৎক্ষণিকভাবে দৃশ্যমান হবে এবং কিছু ধীরে ধীরে প্রকাশিত হবে, কিন্তু আমার উপস্থিতি উভয়ের মধ্যেই একই থাকবে। তাই অধৈর্য হবেন না এবং ভাববেন না যে যা তাৎক্ষণিকভাবে দৃশ্যমান নয় তা কাজ করছে না, কারণ শিকড় সর্বদা ফলের আগে বৃদ্ধি পায়। এবং এবার আমি আপনাকে গভীরভাবে শক্তিশালী করছি। এখন আপনার প্রার্থনার সুরও পরিবর্তিত হবে, কারণ আপনি চাওয়ার চেয়ে বেশি ধন্যবাদ জানাতে শুরু করবেন। এই পরিবর্তন দেখাবে যে আপনার বিশ্বাস পরিস্থিতির উপর নয়, বরং আমার উপর নির্ভরশীল। এটি এমন একটি অবস্থা যেখানে আশীর্বাদ ভয় তৈরি করে না, বরং দায়িত্ব তৈরি করে। আপনি যা হারিয়েছেন তার জন্য আপনার হৃদয়ে শোক করবেন না, কারণ কিছু জিনিস হারানো শূন্যতা তৈরি করে না, বরং স্থান তৈরি করে, এবং সেই স্থানেই আমি নতুন কিছু স্থাপন করি, পুরনোর চেয়েও বড়, গভীর এবং স্থায়ী কিছু। তাহলে তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিদায়ী আসলে শেষ নয়। এখন তোমার ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করতে শিখো, কারণ আমি অভিজ্ঞতার মাধ্যমে এটিকে তীক্ষ্ণ করেছি। এটি তোমাকে সেখানে থামাবে যেখানে তোমার থামার প্রয়োজন, এবং যেখানে ভয় তোমাকে পিছনে রাখতে চায় সেখানে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এটি সেই নির্দেশনা যা তোমাকে ভিড় থেকে আলাদা করে। তুমি আরও দেখতে পাবে যে তুমি যে বিষয়গুলোর প্রতি একসময় প্রতিক্রিয়া দেখাতে, সেগুলো আর তোমাকে স্পর্শ করবে না, কারণ পরিপক্কতা মানে অনমনীয়তা নয়, বরং স্পষ্টতা। একটি স্পষ্ট আত্মার সবকিছুর উত্তর দেওয়ার প্রয়োজন নেই, তার উপস্থিতিই যথেষ্ট। আমি এখন তোমার উপর যা অর্পণ করছি তা তোমাকে ভয় দেখাবে না, বরং তোমাকে প্রসারিত করবে, কারণ তুমি আর কেবল নিজের জন্য বাঁচবে না, বরং তোমার প্রভাবের জন্য বাঁচবে। যখন তোমার মনোযোগ নিজের থেকে উদ্দেশ্যের দিকে চলে যাবে, তখন তুমি বুঝতে পারবে প্রকৃত সমৃদ্ধি কি। আমার সন্তান, মাঝে মাঝে তুমি এই যাত্রায় একাকী বোধ করবে, কিন্তু এটাকে অভাব ভেবে ভুল করো না। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা প্রতিদিন শোনার জন্য today Sai message Bangla subscribe করো।